আর এমনিতেও সবাই বলে আমি নাকি কিপটি, ঠিকই আছে, কিপটি প্রমাণ করেই দিচ্ছি। খুবই গরম পড়েছে বন্ধুরা, তার জন্য এই যে জলের মধ্যে দুপুরবেলা জলের মধ্যে ওআরএস মিশিয়ে খাচ্ছি। এটা নিয়ে আসছিল আমার বর। কোনো কিছু পেট খারাপ টারাপ কোনো কিছুই হয়নি, এমনিতেই খাচ্ছি, ভালো লাগে এটা। এটা তো ছোটবেলায় আমাদের বাড়িতে এগুলো সবসময় আনা থাকতো, আর আমি শুধু এটা মানে ওই নোনতা নোনতা ভাব, মিষ্টি মিষ্টি ভাব, ওটার জন্য হয় লুকায় লুকায় খেতাম, আর আমার বকা দিত। তারপর জ্বরের এক ধরনের ওষুধ থাকতো, মিষ্টি মিষ্টি চুষে চুষে খাইতে হয়, ওই ওষুধটা আমাদের বাড়িতে আনা থাকলে আমি শেষ করে দিতাম, জ্বর হোক না হোক ওটা ওষুধ খাই শেষ। আমার ভয়ে আমার মা লুকিয়ে রাখতো ওগুলা জিনিস। অনেক কিছু আছে যেগুলো আমার মানে ছোটবেলায় অনেক ইসে করছি, ওগুলো এখন মনে পড়লে খুবই মানে আর কি মিস করি যে ছোটবেলাটা কেন চলে গেল। ছোট থাকতে আমি কাঁচা ডিম খুবই খেতাম। আমার ঠাকুমার হচ্ছে মুরগি ছিল, ওই হাঁস মুরগির ঘর থেকে ওই কাঁচা ডিম বের করে লুকায় লুকায় খেয়ে নিতাম। আমার ঠাকুমা তার জন্য ভয়ে ডিম লুকায় রাখতো আমার ভয়ে। ওগুলো এখন মনে পড়লে মানে খুবই আর কি কেমন যেন একটা আনন্দ ভাব লাগে যখন মানুষকে শোনাই যে ছোটবেলায় এরকম এরকম করছি আমি, আমার এখনো মনে আছে, মানে মজা লাগে আর কি নিজেকেই। এক বোতল জলের মধ্যে দিয়ে দিচ্ছি, জানি না কেমন হবে, দেখি একটু খাইয়ে যদি ভালো হয় তো এটাই হয়ে যাবে, নাহলে আর একটা আছে ওটাও দিয়ে দেবো। কম হয়ে গেছে। কমলা লেবু কমলা লেবু মনে হচ্ছে, স্নান করছে। হ্যাঁ, এই যে কমলা লেবুর ছাপ আছে। মানুষ ওআরএস খায় পেট খারাপ হলে, আর আমি ওআরএস খাচ্ছি মানে স্বাদের জন্য। এগুলা জিনিস বাড়িতে আনা থাকলে তো আমি শেষ করেই দিব, আমি জানি আগে থেকেই। এবার শেষ হবে, দুইটা দিয়ে দিচ্ছি। কাপড় কাটা কাঁচি দিয়ে আমি এগুলা কাটলাম, আমার কাঁচির ধার নষ্ট হয়ে যাবে, বুঝতে পেরেছি, মনে ছিল না, না হয়তো কাটতাম না, ব্লেড আছে একটা, ব্লেডটা দিয়ে কাটতাম। শান্তি। এটা আরেকটু পরে খাবো। মাগো, এটাতে একটু লেগে আছে, এটা আবার কেন নষ্ট করবো। আহ, এটা বেশি টেস্টি, এগুলো আরো নিয়ে আসতে বলতে হবে, খুব টেস্ট। কমলা লেবু কমলা লেবু স্যান্ড করছে, তার জন্য বেশি অরেঞ্জের একটা ফ্লেভার ফ্লেভার আছে। আমার মা এখনই আমাকে ফোন করছিল, মানে ক্রিমটাকে এরকম করে ছাড়ি না তো এটাকে আবার কেন ছাড়বো, এটা তো খাওয়ার জিনিস তাই না। আর এমনিতেও সবাই বলে আমি নাকি কিপটি, ঠিকই আছে, কিপটি প্রমাণ করেই দিচ্ছি। দানে দানে পে লিখা হয় খানে বালা কান্না। অনেকগুলো ছিল, অতদিন থেকে আমি খাইনি, আমার বর খাইছে, আজকে আমি দুইটাই শেষ করে দিলাম, দুইটাই ছিল আর নেই, ছ সাতটার মতো নিয়ে আসছিল মনে হয়, শেষ। ঠিক আছে, বাই বাই। তোমাদের ওআরএস খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই জানাবে, আমার তো খুবই ভালো লাগে।